আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি সাড়ে উনিশ ফিটের দুই হাজার তেরো সালের Tata eleven zero nine truck, Tata eleven zero nine truck. আপনারা দেখছেন ঝকঝকে সাড়ে উনিশ ফিটের এই ট্রাকটা। আমরা চেষ্টা করছি ট্রাকটির সম্পূর্ণ কন্ডিশন আপনাদের সামনে উপস্থাপন করতে। আপনারা জানেন গাড়ি সেবা প্রতিটা গাড়ির দোষ গুণ সুন্দরভাবে কাস্টমারের কাছে উপস্থাপন করার চেষ্টা করে। আপনারা আরও জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে, গাড়ির ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, কাগজ আপডেট করা লাগে, চাকা চেঞ্জ করা লাগে। এই গাড়িটার সকল কাজই করা আছে, চাকাগুলো মোটামুটি ভালো কন্ডিশন অবস্থায় আছে। আবারও বলছি, এটা দুই হাজার তেরো সালের গাড়ি, সাড়ে উনিশ ফিটের গাড়ি। আস্কিং দাম ধরা হয়েছে সাড়ে এগারো লাখ টাকা। যারা গাড়িটি নিতে ইচ্ছুক গাড়ির ভিডিও বারবার দেখে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।